হ্যাঁ বান্ধবী, এই যে বেরোলাম, শোন না, শোন, বাড়িওয়ালা আন্টি ফোন দিছিল বুঝছো? বাড়িওয়ালা আন্টি ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে ওরে মাত্র।
এখানে কিন্তু একটা ট্রান্সমিশন ওয়েলের একটা জায়গা আছে, অটো ট্রান্সমিশন ওয়েলের, জানেন কি? এটা কিন্তু চেঞ্জ।
ওই যে গিয়ার অয়েল, গিয়ার ভাইয়া কোথায়? ভাইয়া আমি আপনার লোকেশনে এক্স্যাক্টলি দাঁড়ায় আছি। এই যে এই পাশে ইবিএল এর বুথ, আর এই পাশে হচ্ছে এই যে হেলথ কেয়ারটা, এটা সামনে মেন রোডে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি সরি, আমি এদিক দিয়ে চলে আসছি, ওদিকে যাইনি আর।
এটা আমি তো ওই জন্য বলছি যে আমি অপোজিটে আসবো কিনা না ইয়েতে, আপনি মানে আপনি বলছেন দিক দিয়ে আপনি আসতেছেন, আপনি
ওই একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
ঠিক আছে।
নিকুঞ্জতে না ভাই?
হ্যাঁ, নিকুঞ্জ, নিকুঞ্জ আমি ঠিক রোড নম্বর আট, হাউস নম্বর সেভেন্টি, নিকুঞ্জ এক।
নিকুঞ্জতে, নিকুঞ্জ এক। হুম হুম ওকে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে অক্টোবর মাসের এক তারিখ, পূজার বন্ধ শুরু হয়ে গেছে, ঢাকা শহর মোটামুটি ফাঁকা। আর আমার আজকে উবারে হচ্ছে একটা রাইড নিলাম, এবং এটা ইসিবি চত্বর থেকে নিয়ে যাব হচ্ছে নিকুঞ্জ এক, সরি uber না, Pathao তে। Pathao তে ভাড়া শো করছে চার দশমিক সিক্স সিক্স কিলোমিটারের জন্য চুরানব্বই টাকার মতো, না কি, হ্যাঁ এরকম চুরাশি টাকার মতো। তো এই ভাইকে নিতে এসে অনেকক্ষণ ধরে হচ্ছে একটু ভুল বুঝাবুঝির কারণে, মানে কথা ভুল বুঝাবুঝির কারণে ভাই একবার রাস্তার ওই পারে একবার এই পারে আসছে।
হ্যাঁ, গাড়িটা চড়ে মনটা শান্তি হয়ে গেছে, লাগে গাড়িতে চড়ছি।
আরাম আছে না?
এটা কি নতুন কিনছেন না সেকেন্ড হ্যান্ড কিনছেন?
না, এটা নতুন কিনা,
ভালো জিনিস, তেল কমাইতে যাচ্ছে চালাইছি। এটা সিসি কত?
এটা একশো পঁচিশ।
তেলটা কিরকম পান?
আমি মাইলেজ পাই ফিফটির মতো।
ফিফটি পেয়ে যান বলেন।
হ্যাঁ, আমি রেগুলার মেনটেন করি তো, তো যার কারণে হচ্ছে যে সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস জানাই রাখি, আপনি জানেন কি না জানি না, এটা অনেকে জানে না। এখানে কিন্তু একটা ট্রান্সমিশন ওয়েলের একটা জায়গা আছে, অটো ট্রান্সমিশন ওয়েলের, জানেন কি? এটা কিন্তু চেঞ্জ।
ওই যে গিয়ার অয়েল, গিয়ার অয়েল, হ্যাঁ এটা রেগুলার চেঞ্জ হয় আমার।
হ্যাঁ, গিয়ার অয়েল রেগুলার না, এটা লং টাইম পরে পরে চেঞ্জ করা লাগে।
আমি নর্মালি ছয় হাজার কিলো পর পর চেঞ্জ করি।
আচ্ছা আচ্ছা,
আমার তো অলরেডি এটা চলতেছে চল্লিশ হাজার কিলো।
এটা সম্ভবত ওই যে পাওয়ার স্টিয়ারিং ওয়েল যেটা, ওইটা লাগে কত একটা ইয়েটা।
হ্যাঁ,
এটা অনেকে জানে না, স্কুটি যারা চালায়।
হুম,
ওইটাই চেঞ্জ, ওইটাই মেনটেন করে রাখলে আপনার মাইলেজটা ভালো পাওয়া যায়। আপনার কত আসছে? রিক্সা নিতে বলি।
একশো সাত।
পাঁচশো টাকা ভাঙতে হবে, দশ টাকা দিয়ে দিই।
হুম, না ভাইয়া, ভাঙতেই হবে না।
বিকাশ আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
বিকাশে দিয়ে দিই। Zero one triple nine.
Three four চলে আসছে। Thank you. একটা রাইড কমপ্লিট হলো শেষমেশ। দেখি নেক্সট রাইড কই পাই। হ্যাঁ, এখানে একটা, সামনে একটা, এই পাশে। ও, ওঠার জন্য। হুম,
পাতলা দাও না।
এই যে এটা, এটা, এটাই। হ্যাঁ, এটাও সামনে দিতে পারেন।
ওই যে উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের ওইখানে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার এখন আবার পাইছি হচ্ছে uber অ্যাপের মাধ্যমে, এবং তাকে নিয়ে যাব হচ্ছে, কি বন্ধ বন্ধ উত্তরাতে, এবং ভাড়া শো করছে একশো চৌত্রিশ টাকা, উত্তরা মেট্রো সেন্টার। হ্যাঁ, এখান থেকে উত্তরা মেট্রো সেন্টারে যাওয়ার জন্য উত্তরা দিয়ে না যাওয়ার, উত্তরা ছাড়া না যাওয়ার যাওয়ার আর কোনো উপায় নাই। তো uber অ্যাপে ভাড়া শো করছে মাত্র একশো চৌত্রিশ টাকা। কিছুই করার নাই, যা পাইছি নিতে হবে। চলেন যাই, বসে থাকলে লস। একশো চৌত্রিশ। হ্যাঁ,
আচ্ছা লাগবে না।
Okay, thank you.
একশো চৌত্রিশ টাকা ভাড়া দিচ্ছে, ও সরি ভাড়া আসছে, আপু একশো চল্লিশ টাকা দিয়ে গেছে, দিয়ে বলছে বাকি লাগবে না। আমি বললাম ওকে thank you, আমার এখন রাইড দরকার, এখন রাইড কই পাবো? এই এলাকা তো পুরো দুধু মরুভূমি। ওকে ফাইন, সেকেন্ড রাইড নিয়ে দেখা করবো আবার। হ্যাঁ, সেকেন্ড রাইড পাই কোথায় সেইটার অপেক্ষায় থাকি কিছুক্ষণ। আগের জনকে নামাই দেওয়ার পর এখান থেকে আবার একটা রিকোয়েস্ট পাইছি। হ্যাঁ, আগের আপুটাকে উত্তরা সেন্টারে নামাইছিলাম, আর উত্তরা সেন্টার না আপনাকে না, ওনাকে উত্তরা সেন্টারে নামাই দেওয়ার পর উত্তর উত্তর থেকে আবার এই ভাইকে পিক করলাম। এই ভাইকে নিয়ে যাব হচ্ছে এখন জসিমউদ্দিন। uber অ্যাপেই ভাড়া শো করছে একশো পাঁচ টাকার মতো, যেতে সময় লাগবে পনেরো minute, four point nine five kilometre, আর আসছি মনে হয় দুই তিনশো মিটার। একশো ছয় না ভাইয়া, বিকাশে দিয়ে দিই আপনাকে। ওকে ভাই, thank you. এই এলাকা দেখে অবাক হওয়ার কিছু নাই। আগের ভাইটাকে জসিমউদ্দিন নামায় দেওয়ার পরে ঘুরতে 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 শেষমেশ আমি হচ্ছে এখন চলে আসছি বনানীর দিকে। এটা গুলশান দুইয়ের জামে মসজিদ। এখান থেকে একটা রিকোয়েস্ট পাইছি, যাবে হচ্ছে তিব্বত।
আর একটা ও
যাব?
হ্যাঁ বান্ধবী, এই যে বেরোলাম, শোন না, শোন, বাড়িওয়ালা আন্টি ফোন দিছিল বুঝছো? বাড়িওয়ালা আন্টি ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে ওরে মাত্র বললাম, বলার পরে ও বলে কি আমি চলে যাব। পরে আন্টি আন্টি নাকি বলছে যে তুমি বউকে নিয়ে আসো গিয়ে, তোমরা দুজন মিলামিশা থাকো। বলে কি না আমি থাকবো না, আমি চলে যাব। চিন্তা করছিস?
ডিস্টেন্স কেন দেখাচ্ছে আট কিলোমিটার? ডিস্টেন্স তো দেখানো কথা পাঁচ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, ডিস্টেন্স আট কিলোমিটার দেখাচ্ছে। পনেরো মিনিট সময় লাগবে যাইতে। চলেন যাই।
হ্যাঁ
পিক যখন করছি। আর এটা uber অ্যাপে, uber অ্যাপে ভাড়া আসছিল মনে হয় একশো ষোলো টাকা বা একশো ছত্রিশ টাকা, এরকম কিছু একটা হয়তো হবে, আমার খেয়াল নাই।
হ্যাঁ।
চলেন যাই, আগে দেখি কত দূর।
আন্টি পরে আমার কি বললো শুনবি? আন্টি বলে কি আমার এত লজ্জা লাগলো, বলে কি মৌ ও তো তোমার নিতে চায় না।
একশো বারো টাকা।
সত্যি।
Okay, thank you. এদিকেও মানুষ থাকে। যাক, তিন এক চার, চার নাম্বার রাইড কমপ্লিট। পরের রাইডে দেখা হচ্ছে।